হাসিনা বিরোধিতা আর ফ্যাসিবাদ বাকশাল বিরোধিতা কি এক জিনিস না অবশ্যই না হাসিনাকে উৎখাতে প্রস্তুত হওয়া মানে উৎখাতে হওয়া না দুইটা এক জিনিস না আমরা সবাই জানি যে হাসিনা সরকারের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বিএনপি এবং তাদের লাখো কর্মী সমর্থক কিন্তু দেখেন এই বিএনপি দুই হাজার সালের ভোটের পরে সেই সংসদকে সংসদে গিয়া বৈশা হাসিনাকে বৈধতা দিল সংসদ তো বৈধ হয়ে যায় হাসিনার শাসনের বৈধতা পায় বিএনপি হাসিনা দুই সালের নির্বাচনের বৈধতা দিছে এটা বিএনপি অস্বীকার করতে পারবে না কিন্তু কিসের বিনিময় মাত্র পাঁচটা সংসদীয় আসনের বিনিময় তাহলে হাসিনার বিরোধিতা আর ফেসিবাদ বিরোধিতা দুইটা আলাদা জিনিস এই দুইটাকে আপনি কিভাবে তাহলে আলাদা করবেন কেমনে বুঝবেন এটা হাসিনা বিরোধিতা আর এইটা ফেসিবাদ বিরোধিতা বিএনপি হাসিনা বিরোধিতা করছে কিন্তু ফেসিবাদ বিরোধিতা কবে থেকে করছে সেটা আমাদেরকে খুঁজে দেখতে হবে এইটা আপনি বুঝতে পারবেন যে কেউ কবে থেকে হাসিনাকে অবৈধ এবং দখলদার প্রধানমন্ত্রী হিসাবে ভাবতে শুরু করছে এইটাই হচ্ছে আসল লাইন হাসিনাকে অবৈধ প্রধানমন্ত্রী এবং দখলদার হিসাবে হিসাব করা শুরু করা উচিত ছিল দুই হাজার ভুয়া নির্বাচনের পর থেকে কিন্তু বিএনপি তখনও সেটা ভাবতে পারে নাই তারপরেও সেই ইলেকশনে গেছে শুধু ইলেকশনে না সংসদেও গেছে বিএনপি সংসদের পদত্যাগ করে কবে দুই হাজার বাইশ সালের দশই ডিসেম্বর তার মানে দুই হাজার বাইশ সালের দশই ডিসেম্বরের আগ পর্যন্ত যা হাসিনার শাসন সেটাকে বিএনপি বৈধ বলে মনে করে সে পদত্যাগ করুক বা না করুক বিএনপি হাসিনার সেই সংসদকে বৈধ আর হাসিনার প্রধানমন্ত্রীকে বৈধ বলে ধরে নিয়েছিল আইন তো আমাদের সেটাই বুঝতে হবে আপনি নির্যাতিত হইলে আপনি ফ্যাসিফত বিরোধী হইয়া যান না হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী ধরে নিয়ে তার সমালোচনায় কোন বিপ্লবীপনা নাই রুমিন ফারানা সেই সংসদে গিয়া যতই জ্বালা মুয়ে বক্তব্য দেখ না কেন হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী ভাই বানিয়াই সেটা সে বলছে এর ফলে হাসিনাকে হাসিনার ফেসিবাদ ফেলতে চাইছে রুমিন রুমিন ফারহানা হাসিনার সেই ইচ্ছাই পালন করছে এইভাবেই হাসিনা বিরোধিতার সবচেয়ে নিরাপদ পদগুলো তৈরি হয়েছিল যেমন কোন বাম সংগঠনের হয়ে হাসিনার সমালোচনা করা ছিল অনেক বেশি নিরাপদ ছাত্র বা শিবিরের তুলনায় তাই না এইটা ওই বামাদের দোষ না কিন্তু এতে যদি হাসিনা তাদেরকে কম হুমকি মনে করে তাহলে সেটা তো সত্যি তাই না এটাও আমাদের অস্বীকার করা উচিত না যে মির্জা ফখরুল তো মামলার ভারে হাঁটতেই পারতেন না হাজার হাজার ছাত্র দল যুবদল কর্মীকে হত্যা করছে এই সরকার ছাত্র ইউনিয়নের কয়জনকে করছে করে নাই বামপন্থীদের কয়জনকে করছে করে নাই একজনকে পুলিশ ধরত আবার একটু দূরে গে ছাইড়া দিত এই যে দেখেন ছাত্র ইউনিয়নের সাবেক নেতারে ধরছে আবার ছেড়ে দিছে সবাই রে এরকম করতো ধরতো আবার ছেড়ে দিত একটু দূরে নিয়ে যায় নুরুল হক নুরুল নির্যাতনের শিকার হয়েছে কিন্তু সেই আবার হাসিনার মাঝে তার মায়ের প্রতি ছবি খুঁজে পাইছে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম হলের পোস্টেড ছিলাম আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন বিভিন্ন তখন তিনি আসলে আমার আমার সেই মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে দেখতে পেরেছি আর বঙ্গবন্ধুর কথা তো এটি আসলে তো শুধু আমরা না সারা বিশ্বের মানুষ জানে তার সুযোগ্য কন্যা যদিও শেখ রেহেনা আপা আমরা রয়েছে কিন্তু যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের নেতৃত্ব পেয়েছেন এই সমস্ত ঘটনা কিন্তু খুবই জটিল কিন্তু এগুলো এত সহজে ঘটত না যদি প্রফেসর ইউনুস শেখ হাসিনাকে ফ্যাসিস্ট এবং আওয়ামী লীগকে বাকশালীয় ফ্যাসিস্ট দল হিসেবে চিন্তা করতেন চিনে নিতেন জনগণকে চিনে দিতেন এটা ডিফাইন করতেন তাদের আদর্শিক কাঠামো এবং রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে সুস্পষ্টভাবে চিহ্নিত করতেন এবং সংজ্ঞায়িত করতেন ওনাকে বলতে হতো কেন এইগুলা গণতন্ত্রের পরিপন্থী এবং আপত্তিকর যুক্তিসহ কিন্তু তিনি সেটা করেন নাই এগারো মাস পার হয়ে গেছে ওনার করার সেটা সময় হয় নাই কারণ এইগুলা যদি আগে থেকে সংজ্ঞায়িত না হয় তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যাই করুক এই সমস্ত হয়ে দেখায় লোক দেখানো পপুলিজম বিষয়টা হওয়া উচিত ছিল এই আইন মন্ত্রণালয় অপরাধের ধরন অনুযায়ী সংজ্ঞায়িত করবে সেই অনুযায়ী একটা তালিকা প্রণয়ন করবে জনগণের সামনে সেই তালিকাভুক্ত ব্যক্তিদের কর্ম এবং অপরাধ উপস্থাপন করবে তারপর আদালতে মামলা হবে এবং আদালতের নির্দেশে ব্যবস্থা নেওয়া হবে এখন কি করতেছে খাইরুল সাহেবকে এগারো মাস পরে ধরা হইলো কেন এগারো মাস আগে কেন ধরা হইল না আবার এখন কেন ধরা হইলো এই একই রীতি যেভাবে ধরা সেটা পুলিশ আমলা সেনাবাহিনী সবার ক্ষেত্রে প্রযোজ্য বিচার বিভাগের জন্য জুডিশিয়াল কাউন্সিল তদন্ত করবে তারপর ব্যবস্থা নেবে কিন্তু জোর করে অবসরে পাঠায় দেওয়া হচ্ছে এইভাবে তো শেষ করা যাবে না জোর করে অবসরে পাঠায় তো দায় শেষ করা যাবে না আবার দেখেন আজকে দেখলাম একজন উপদেষ্টা চট্টগ্রাম কারাগারে হাসিনার তিন এমপির সঙ্গে বৈঠক করছে দেখা করছে পত্রিকায় আসছে ছবি ভাইরাল হয়েছে ধর্ম উপদেষ্টা কেন গেছে স্বরাষ্ট্রমন্ত্রী যায় জেলখানায় মাঝে মাঝে ধর্ম উপদেষ্টা জীবনে কোনোদিন যায়নি উনি কেন গেছে ঘুটু করতে সে কোনো কাজ করে না হেফাজতের সাথে দূরত্ব তৈরি হয়েছে হেফাজতে নাকি তাকে রিকমেন্ড করে দিছে হেফাজতের সাথে দূরত্ব কেন তৈরি হয় এর জন্যই তৈরি হয়েছে ধর্ম উপদেষ্টার জন্যই তৈরি হয়েছে আর এই সমস্ত জিনিস যদি চলতে থাকে তাহলে বিচার ব্যবস্থার উপর জনগণের আস্থা ভেঙে পড়বে প্রফেসর অনুস যখন প্রশ্ন করে তখন জবাব দিতে পারে না কারণটা হইতেছে ফ্যাসিজমকে প্রফেসর অনু স্পষ্ট করে সংজ্ঞায়িত করেনি এবং রাষ্ট্রের ভেতরে বসে থাকা ফ্যাসিস্ট বিরুদ্ধে গুলোর কোনো কাঠামোগত লড়াইও শুরু করতে পারেনি ফলে এই উপাদানগুলো এক ভয়ঙ্কর সামাজিক বিপর্যয়ের দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে বাংলাদেশে দুইটা দেখছে এক শেখ মুজিবের সরকার আর দুই প্রসার ইউন সরকার দুই সরকারই একটা রক্তাক্ত লড়াইয়ের পর ক্ষমতা আসছিল মানুষ অনেক আশা করছিল সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনসর শেখ মুজিব মানে সর্বির বডিগার্ড দুইজনে দারুণ জনপ্রিয় ছিল মুজিবের সরকার ফেল করছে নি দারুণভাবে এমনভাবে ফেল করছে যে সর্দি বডিগার্ড জয় বাংলা হলে সবাই বলে আলহামদুলিল্লাহ ঠিক এই পথে হাঁটতেছে প্রফেসর উনসের সরকার ক্রমাগত জনপ্রিয়তা হারাইতেছে দেখেন উনারা তো বারো ভাতারির মতো ঠাপ খায় ওয়াকারের থাপ খায় বিএনপির থাপ খায় আওয়ামী লীগের থাপ খায় ইন্ডিয়ার ঠাপ খায় দুই দিন পরপর গদি নড়ে যায় কেউ তো সাপোর্ট করে না সবাই বিরক্ত আমরা কয়েকজন খায় না খায় এক সাপোর্ট করে গেছি সরকার যেন ভালো চলে নানা পরামর্শ দিছি কোনো পরামর্শ শুনে নাই দুই একটা হয়তো শুনছে কালে ভদ্রে বালিতে পেশাব করে দেখছেন কোনো চিহ্ন থাকে না কলেছেন সরকারকেও তাই কোন পরামর্শ দিলে শুনে না বালিতে পেশাবের মতো কোনো চিহ্ন থাকে না এই যে মাইল ঘটনা। আমি তো ইউজুয়ালি উপদেষ্টাদের ফোন করি না ওই দিন দুর্ঘটনার সাথে সাথে আবার ফোন দিয়েছি বলছি পরীক্ষা স্থগিত করে দেন তখন বাংলাদেশের টাইম বেলা তিনটা হবে উনি বললেন দেখতেছি আমি কল্পনাও করি না এই সিদ্ধান্ত নিয়ে নিতে পারবেন না পরে জানলাম শিক্ষা সচিব এই পরীক্ষা স্থগিত করতে রাজি হন নাই তাইলে আপনার ভাই কেন শিক্ষা উপদেষ্টা থাকবেন শিক্ষা সচিবকে উপদেষ্টা বানা দিলেই হয় সেই যখন সব ডিসিশন আমি আপনার ফোন করার পরে কি ঘটছে আমি পরিষ্কার দেখতে পাইতেছি আপনার ভাই শিক্ষা সচিবকে ডাকছে ফোনের পরে জিজ্ঞেস করছে আচ্ছা বলেন তো এই পরীক্ষা স্থগিত করে দেওয়া উচিত না সিদ্দিক জুবাই ও তা আমলা ওই সবার বেশি বুঝে সে বলছে জি স্যার জি স্যার আমরা তো করতেই পারি কিন্তু এই অ্যাক্সিডেন্ট তো ঢাকার একটা সেন্টারে সারা দেশে সবই তো প্রিপারেশন নিয়ে ফেলছে বন্ধ করলে ঝুলে যাবে সব প্রিপারেশন শিক্ষকদেরও একটা প্রিপারেশন থাকে দেখেন অনেকে দেখেন পরীক্ষার পরে ছুটি কাটাইতে যাবে টিকিট ফিকিট কাটে ফেলছে এতো বেড়া হয়ে যাবে তো সব পরে ইয়ে নিতে গেলে তার পরীক্ষা নিয়ে নি স্যার এই যে মাইলস্টোনের জন্য আমরা পরে একটা আলাদা নিয়ে নিব নি পরীক্ষা জিজ্ঞেস করেন আপনার ভাইকে এটাই বলেছিল কিনা সিদ্দিক জুবাই এ তো এটাই বলবে কারণ তো ধান্দা দুইটা দিন নষ্ট হবে এটা ধান্দা দুই দিনের ধান্দা নষ্ট হবে ওটা বসেই তাকে ধান্দা করার জন্য সিদ্দিক জুবাইরা বুঝলো না আপনার ভাইয়া বুঝলো না যে এইটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন না এটা পলিটিক্যাল ডিসিশন। এই পলিটিক্যাল ডিসিশনে দুইটা কাজ হইতো কি সেই কাজ প্রথম যে বিষয়টা হবে তা হচ্ছে এই যে দৈব দুর্বিপাক বা দৈব দুর্ঘটনা ঘটলে মানুষ তার রাগ হতাশা এইটা ঝারার একটা রাস্তা খুঁজে সময়। কোথায় এটা ছাড়া যায় যেহেতু একটা স্কুলে হয়েছে তারা শিক্ষা মন্ত্রণালয়ের দিকে তাদের আঙুল তুলবে ওই দিকেই তাদের রাগ ক্ষোভ ধাবিত হবে এই কারণে শিক্ষা মন্ত্রণালয়কে প্রো হয়ে কাজ করতে হবে জনরোজ যেন তার দিকে ধাবিত না হয় দুই নম্বরে সংহতি জানাইতে চায় আমরা কোন একটা সংকটে গোটা জাতি রক্ত দিতে চায় দেখেন সকলে হাসপাতালে ভিড় করছে এটা কি জন্য রক্ত দেওয়ার জন্য সে দেখতে যে আমি একটা আমি একটা কাজ করলাম আর কি এই সংকটে তারা সংহতি জানাইতে চায় যারা ঢাকা আছে তারা না হয় হসপিটালে গেল রক্ত দেওয়ার চেষ্টা করলো পারলো কি পারলো না সেটা অন্য কথা কিন্তু তো চেষ্টা করলো এইটাই তার সংহতি জানানো এইটাই তার শান্তি কিন্তু ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে সংহতি জানাবে আহত নিহতদের ব্যাপারে একটাই উপায় আছে পরীক্ষা বন্ধ করলাম আমরা তাদের কথা চিন্তা করলাম শোক করলাম এইটা তো একটা পলিটিক্যাল ডিসিশন ছিল কিন্তু সিদ্দিক জুবাইর এই পলিটিক্যাল ডিসিশনের রাস্তাটাকে বন্ধ করে দিল বাংলাদেশে আমলাদেরকে হাসিনা এটাই বানাইছে তারা নিজেদেরকে সর্বে সর্বা মনে করে নিজেরাও পলিটিক্যাল ডিসিশন নিতে চায় পুলিশ যেমন মনে করতে যে হাসিনা সরকারকে তারাই ক্ষমতায় রেখেছে তারাই রাজনৈতিক দল হয়ে গেছিল সে নিজে জয় বাংলা স্লোগান দেয় দেখেছেন না এই জিনিস হয়েছে এই আমলারা মনে করে তারাই রাষ্ট্রের মালিক ডিসিশন সব তারাই নিতে পারে তারা সবার বেশি বুঝে আবার দেখেন ইন্ডিয়া থেকে ডাক্তার আসবে কেন ঘোড়া রোগীদের চিকিৎসার জন্য আমাদের সাফিসিয়েন্ট স্কিল ডাক্তার নাই তারপরে ইন্ডিয়া থেকে ডাক্তার আনতে হবে যখন গত বছর জুলাই আগস্টে বিপ্লব হাজার হাজার ছেলে পঙ্গু হইলো গুলি খায় শো হারালো কারোর জন্য ভারত কি ডাক্তার পাঠাইলো এত লোক যে পঙ্গু হইলো এত বাচ্চা যে পঙ্গু হইলো ভারত কি ডাক্তার পাঠিয়েছিল এখন না কেন তাদের পেট পুরায় তারা আমাদের ভিসা বন্ধ করে দিছে তারা আমাদের সাথে বাণিজ্য বন্ধ করে দিছে তারা ফ্যাসিস্ট হাসিনা এবং তার দলবলকে আশ্রয় দিচ্ছে ওইখানে ওইখান থেকে অন্তর্ঘাত চালাইতেছে প্রত্যেক দিন বাংলাদেশ বিরোধী প্রচারণা তাদের টিভি চ্যানেলগুলোতে তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে আমাদের টিভি চ্যানেলগুলোতে বন্ধ করে দিছে ভারতে দেখতে দেয় না এমনকি ভারতে আমাদের দূতাবাসের উপরে আক্রমণ হয়েছে তারপরেও ভারতের ডাক্তারকে আনতেই হবে গাজা উপত্যকায় কি ইসরায়েলের ডাক্তার আনতে হয় এটা তো তাই হইল যে গাজা বানাইছে তাকেই আমি ডেকে আনলাম এটা কার উদ্যোগে হয়েছে তৈদ সাহেব উপদেষ্টা ও কি স্বাস্থ্য মন্ত্রণালয় চালায় সে বলছে এটা আমাদের করতে হবে আন্তর্জাতিক সম্পর্ক জন্য এটা গুরুত্বপূর্ণ করছে এই উপদেষ্টা শফিউর রহমানের মতো একজন দক্ষ কূটনীতিবিদকে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী করতে দেয় নাই করা হয়েছিল তাকে কাজ করতে দেয় না অফিস করতে দেয় না কেন দেয় না তারে জিজ্ঞেস করেন কসুখেতে তার বিরুদ্ধে ক্যাম্পে চালালো না কুসুখতি ক্যাম্পেন চালাইছে বিএনপি ডি তৌহিদ সাহেব এবং এই তৌহিদ সাহেব ভারতের ডাক্তার আনার জন্য উতলা এবার এই ডটগুলা মিলাইতে পারেন ওয়াকার কুসুখতি বিএনপি recommended উপদেষ্টা এই ডটগুলা মিলাইতে পারেন তাহলে বুঝতে পারবেন যে কোথায় কোথায় কিভাবে কেন কুসুখতি সফির রহমানের বিরুদ্ধে লাগে কোন ব্যাখ্যাবেসন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী করা হলো তাকে কেন অফিস করতে দেওয়া হইলো না কোনো ব্যাখ্যা নাই তৌহিদ সাহেব কেন ইন্ডিয়ান ডাক্তার আনতে চাচ্ছে কারণ তৈয়ব সেব ইন্ডিয়াকে ঢোকার রাস্তা করে দিয়ে যাবে তৈয়ব সাহেবের সাথে ডিপ স্টেট এরই আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতেই তৈয়ব পরষ্ট উপদেষ্টা হয়ে বসে এবং তাকে রিকমেন্ড করছে বিএনপি। বলসরুণের UserService সরকারকে বলে দিতে চাই ইন্ডিয়ার ডাক্তার যদি আসে না কোনো উপদেষ্টার সামড়া থাকবে না কিন্তু সকাল সন্ধ্যা ফ্রি ফ্রি সাপোর্ট দিয়ে গেছি এমনি এমনি না ইন্ডিয়ার কাছে নত জানু হইলে মাপ নাই দেখবা আপনারা কিভাবে সরকার চালান। দিনের পর দিন সাপোর্ট দিয়ে গেছি বয়ান তৈরি করে দিয়েছি ন্যারেটিভ তৈরি করছি কোনো হিসাব নাই ইন্ডিয়ার কাছে নত জানু হন ইন্ডিয়ার কাছে যে নত জানু হন তাহলে আপনাদের পিছের বালের সাপোর্ট কোন সাপোর্ট নাই হেফাজতের বিরুদ্ধে হেপাজতের আমি কয়বার বলছি হেফাজতের আলেমদের সাথে বসেন সমস্যাগুলো শুনেন আমাকে বলা হয় যে আগস্টের 5 তারিখের আগে উনি ব্যস্ত উনি সময় দিতে পারবেন না খুবই ব্যস্ত উনি এতই ব্যস্ত যে উনি ক্ষমতা আসার পরে পরপর দুইবার ডেকে নিয়ে সোহেল তাসকে গল্প করে এই সময় ওনার হয় হেফাজতের সাথে বসার ওনার সময় হয় না সৈলতাজকে দেখে কি গল্প করে জানেন সৈলতাজ বলতেছে আপনার পায়ের এক্সারসাইজ করতে হবে এটা এটা করলে আপনার ব্রেন ঠিক থাকবে শুনেন বেনে বেনে করছি না শুনেন and being shut down and when it reaches degenerative state, it's all ধর্মমন্ত্রী এই নাগবির সাথে দেখা করে ধর্মমন্ত্রী জেলখানে যাইতে হবে কেন বিচারাধীন আসামির সাথে দেখা করতে হবে কেন ওই সিস্টেম করিচ্ছে হেফাজত সরকারের সাথে কথা বলতে পারে না সেইখানে ধর্মমন্ত্রীর কোন লোল নাই কিন্তু নাগবির সাথে দেখা করতে সে ঠিকই যায় ঘুটু করতে যায় নাকবির সাথে সৌদি আরবের নাকি একটা কানেকশন আছে ওই কানেকশন দিয়ে কাজ করতে গেছে দেখেন আবার দেখেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে যৌন জন্য দুই কোটি টাকা বরাদ্দ দেওয়া হইলো কারণটা কি কারণটা আর কিছু না টাকা দিতে হবে রাষ্ট্রের হাতে টাকা আছে তাই দিব আমার ইচ্ছা ইচ্ছা মাই খুশ আমি দিব কে ঠেকাবে মানে বিষয়টা যদি এরকম হইতো যে একটা ঘৃণিত পেশা থেকে তাদেরকে বের করে আনার জন্য পুনর্বাসন করার জন্য আমরা এই টাকাটা খরচা করতেছি তাহলে সবাই মেনে নিত যদি এরকম হইতো যে পরিশ্রমী নারীদের জন্য আমি অনুদান দিচ্ছি তাহলে ইটা ভাঙে যারা কাজের বোয়ার কাজ করে যারা গার্মেন্ট শ্রমিক যারা তাদেরকে দিতেন এর মধ্যে যারা অসুস্থ তাদেরকে বেছে বেছে দিতাম যারা বয়স্ক তাদেরকে বেছে বেছে দিতাম যৌন কর্মীদেরকে কেন দিতে হবে এটা কি জন্যে যে কেউ ফ্রি ফ্রি মাগ নাম মজা করে গেছে সে টাকাটা পূরণ করে দিলাম এখন সরকারের ফান্ড থেকে কোনো যুক্তি নাই এ প্রসঙ্গে একটা আঠারো প্রাক জোক বলি কিছু মনে করিলেন না আমার পেজে লন্ডনের বিএনপির নেতা মালিক সাহেবের ভ্যাগিনা এটা কমেন্ট করিছে আমাকে নাকি উনি জবাই করা হবে জব করবি জব ভ্যাগিনা সত্যিকারের ভ্যাগনা কিনা জানি না কিন্তু ও দাবি করিছে যে মালিক সাহেব তার মামা এই ভ্যাগনার এটা আছে জানেন তো আমি এটা কমেন্টে রিপ্লাই লিখেছিলাম সেটা হইতেছে ওই মালিক সাহেবের ভ্যাগনা চল্লিশ টাকা এক এক মায়ারে ফিট করিছে তো তারপরে কাজ শুরু করিছে আর কি কাজ করতে করতে সাদের ফুটে দিয়ে সাদের আলো পড়ছে তুই কইলেও যে সাত ফুটে চাঁদের আলো দশ টাকা বাদ গেল ঝুলো কেন দুটি দশ টাকা বাদ তাই এরপরে ওই করতে করতে আর কি তো বলতেছে যে দিলে পাদ দশ টাকা তাই বাদ পরে কাজটা শেষ করে প্যান্ট পরছে প্যান্ট পরে বাইরে যাচ্ছে তখন বলতেছে যে ভাই দশটা টাকা দেন তো বলতেছে যে মালিক সাহেবের ভ্যাগ আর দশ টাকা মাগ না তো এইরকম কি মাগনা যারা তাদেরটা পূরণ করে দিল সমাজ কল্যাণ মন্ত্রণালয় এটা জবাব কি কোনো জবাব নেই ইলিশ আমরা ইউরোপে থেকে ইলিশ মাছ খাইতে পারিনা বাংলাদেশের ইলিশ এখানে আসে না কারণ কিন্তু কলকাতায় যায় কারণ যারা উপদেষ্টা হয়েছে যারা সরকারে তারা মনে করে তারা দেশের মালিক আর আমরা চাকর বাকর রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করেছে এখন এই সময় আমাদের দাবি তোলা অপদার্থ উপদেষ্টা মন্ডলীকে বাদ দিয়ে জাতীয় সরকার গঠন করার জাতীয় সরকার গঠন না করলে কারণ কারো কথাই শুনবে না ওইদিকে আওয়ামী লীগ তৈরি হয়ে গেছে এখন বলে কিছু হইলে বলে আওয়ামী লীগ ঢুকে যাবে আন্দোলনের মধ্যে আরে আওয়ামী লীগ ঢোকে কেমনি স্কোপটাকে করে দেয় সরকারই তো করে দেয় উনিশশো একাত্তর নিয়ে বলি যে ইন্ডিয়া ষড়যন্ত্র করতে পারে কেন কিছু একটা ছিল যে যে করতে পারে আওয়ামী ঢুকে যাবে বললেই হবে আওয়ামী ঢুকতে পারে কেন আমার ধরনের উপদেষ্টা মন্ডলী থাকলে নির্বাচন পর্যন্ত যাইতেই পারবে না একের পর এক ডিজাস্টার করবে করতে হচ্ছে এখনো সময় আছে দ্রুত উপদেষ্টা মন্ডলীকে পাশে লাথি দিয়ে বের করে যারা ভালো করতেছে তাদেরকে রাখা যেতে পারে কিন্তু বেশিরভাগই নতুন মুখ আনতে হবে সরকার ইন্ডিয়ান ডাক্তার কেন নিছেন মানে ইন্ডিয়ান ডাক্তারদের পছন্দ তো হবেই ইন্ডিয়া বার হ্যালো তবু আমি তোমায় দূর হতে ভালোবেসে যাব হয়তো কিছুই নাহি পাবো এটা বলবে হোসেনুসের সরকারের রন্ধন অন্ধে ইন্ডিয়ান ডলার বসে আছে এদের কাজে হইতেছে এমন কিছু ক্রমাগত করতে থাকা যেন প্রফেসর সরকার একটু একটু করে জনপ্রিয়তা হারাইতে থাকে আর প্রফেসর ইউনুসের বাধা দেয় না উনি কোনো কিছুই বাধা দেন না বাংলাদেশে একটা সুযোগ আসছিল নতুন শাসনের নতুন সমাজ চেতনার সত্যিকার অর্থে মানুষের রাষ্ট্র নির্মাণের কিন্তু এই সুযোগ হেলায় আমরা হারাইতেছি এই সুযোগ তো দ্বিতীয়বার আসবে না এই সুযোগ যদি আমরা কুশাসনের পুরনো নীলসা আর আমলাতান্ত্রিক গোজা মিলের ভেতর হারায় ফেলি তাহলে আর কিছুই তো বাকি থাকবে না এত রক্ত বৃথা যাবে এত সংগ্রাম বৃথা যাবে জনগণ আপনাদের সময় দিচ্ছে ধৈর্য দেখাইছে সহ্য করছে এমন সময় এসছে স্পষ্ট হয়ে দাঁড়ানোর ফ্যাসিবাদকে ফ্যাসিবাদ বলার রাষ্ট্রযন্ত্রে বসে থাকা ইন্ডিয়ান দালালদের আলাদা করে চিহ্নিত করার পুরোনা ভুলের দায় থেকে বেড়ায় এসে জনগণের ভাষায় কথা বলার আপনারা যারা ক্ষমতায় আছেন আপনাদের সামনে দুইটা পথ একটা পথ ন্যায়ের গণতন্ত্রের জনগণের সঙ্গে সম্মানের চুক্তির আর আর একটা পথ স্বৈরতন্ত্রের পুরোনো দালান ভাঙা ইটের উপরে দাঁড়ায় ক্রমাগত ধ্বংসের সিদ্ধান্ত আপনাদের আমরা যারা এই স্বপ্ন নিয়ে আসি তারা শুধু প্রতিজ্ঞা করতে পারি আমরা থামবো না ফিরব না আমরা সেই বাংলাদেশ চাই যেখানে কোনো মা তার সন্তানের কবর খুঁজে বেড়াবে না যেখানে নষ্ট আমলাতন্ত্রকে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে দেওয়া হবে না যেখানে উপদেষ্টা না জনগণ হবে শেষ কথা বাংলাদেশের রাস্তায় যদি আবার আলো জ্বলে তার আগুন আসবে আমাদের চোখ থেকে আমরা দেখাবো ফ্যাসিবাদ কিভাবে পরাজিত হয় কিভাবে একটা জাতি তার শিকল ভাঙে আর সময় দেওয়া হবে না কিন্তু আপনাদের এবার আমরা হিসাব চাইব ক্ষমতা করা চলবে না বসছেন ক্ষমতা উপভোগ করতেছেন এই সমস্ত তুলে আগেই এই দেশ জনগণের ক্ষমতায় চ্যাপে বসা প্রভুদের না যেই ক্ষমতায় যায় সেই প্রভু হয়ে যায় তারা নিজেদের দেশের মালিক বলে মনে করে দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পরে বাংলাদেশ যাচ্ছে বাংলাদেশ কার কেউ থামাইতে পারবে না জয় হোক জনগণের জয় হোক ফেসিবাদ মুক্ত নতুন বাংলাদেশের ইনকিলাব জিন্দাবাদ